খাও। এবার তু করে ফেলে দাও। এই বাবা, তুমি বালিশ কাঁথাগুলো ওরকম করেছো কেন? গোছানো জিনিস। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ বেশ ভালো আছি। আর সবাইকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি। কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখনও ঘর মোছা বাকি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তুমি ব্রাশ করছো বাবা? ও বাবা, তাকাও এদিকে, তাকা। বাবা তাকাই না। ও বাবা, ব্রাশ করছো তুমি? শোনা, ওই কি রে, এ দেখ কি, দেখ, এ দেখ কে এসছে, এই যে কে এসছে দেখ, কে এসছে দেখ। তুমি ব্রাশ করছো বাবা? দা আমি করে দেবো, আমি মাজিয়ে দেবো তোমাকে? দেবো না? ওই পাশে মাজো, ওই পাশে মাজো, একদিকে মাজে না শুধু। কিরে দাও এদিকে মাজিয়ে দিই আমি। এই দেখো ব্রাশ করছে আমার বাবাটা। এ ধরো একটু, ই করো, ই ই করো, ই করো, ই, হ্যাঁ। এ আমার বাবাটা কথা শোনে কত সুন্দর। দেখি ই করো, হুম, এপাশে এপাশে, হ্যাঁ। এবার তু করে ফেলে দাও। এই হ্যালো, পারে না ফেলতে, খেয়ে নিল।
সকালে বাসি কাজ সেরে ছেলেকে খাইয়ে চলে এলাম রান্নাঘরে সকালে টিফিনটা করার জন্য। দেখো আমি আটার মধ্যে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে সামান্য তেল দিয়ে, এই তেলটা একটু বেশি হয়ে গেছে, আমি আরও কম তেল দিই, তো দিয়ে গোলা রুটি করে নিচ্ছি। গোলা রুটি অবশ্য পাতলা খেতে বেশি ভালো লাগে, যেহেতু আমার হাতে সময় কম সেই জন্য আমি একটু মোটা মোটা করে করি, যাতে একটা করে খেলেই সবার হয়ে যায়। আর এভাবে খেতেও খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু পাতলা করে খেলে তো তার টেস্টটা আলাদা হয়। যেহেতু আমার হাতে সময় কম থাকে সেই জন্য আমি এরকম মোটা মোটা করে করে নিই। যাই হোক, তো দেখো এইভাবে রুটিগুলো করে নিয়েছি, করে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, এটা ও খাচ্ছে। আর এদিকে আমি ছেলের জন্য একটা করে নিয়েছি, ওকে খাওয়াচ্ছি। তো এটা বেশ ভালো খায়, যেহেতু এর মধ্যে একটু পেঁয়াজ আর একটু হালকা করে কাঁচা লঙ্কা দিয়ে দিই, ও বেশ ভালো খায় এটা। তারপরেই চলে এলাম দেখো ঘর মুছতে, ঘরটা মুছে নিচ্ছি। তো ক্যামেরাটা না খুব একটা ভালোভাবে ধরা হয়েছিল না, যার জন্যে আমি ঠিকভাবে দেখাতে পারলাম না।
যাই হোক, তারপরে দেখো রান্নাঘরে এলাম। রান্নাঘরে এসে যে নোংরাগুলো হয়েছিল সেগুলো ওই পাশেই আমি জম জমিয়ে রাখি, তারপরে গিয়ে একবারে ফেলে দিই। বারবার বাইরে যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না, ওই জন্য বাইরে বালতি আছে নোংরার, ওখানে গিয়ে ফেলে আসি। আর এখানে যে বাসনগুলো হয়েছে সেই বাসনগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তার কারণ একবারে যদি অনেক বাসন হয়ে যায় না, তাহলে দেখবে কি মাজতে অনেকটা কষ্ট হয় আর সময়েরও দরকার হয়। জন্য চেষ্টা করি যখন যেরকম বাসন হয় আমি সেটাকে মেজে ধুয়ে পরিষ্কার করে নিতে। আর ওপাশে দেখো তরকারিও হচ্ছে, আমার তরকারিও বসানো আছে। তো ওটা হচ্ছিল আলু ফুলকপির তরকারি, নিরামিষ তরকারি। এবার নোংরাগুলো নিয়ে দেখো আমি ফেলে আসবো, বাইরে ফেলে আসলাম। এবার দেখছি আলুটা কতটা গলেছে, তো আলুটা এখনও আর একটু হবে, তো ফুলকপিটা একটু পরে দেবো, নাহলে আগে দিলে গলে যাবে। বাবা, তুমি বালিশ কাঁথাগুলো ওরকম করেছো কেন? গোছানো জিনিস ওরকম করেছো কেন তুমি? যাও গুছিয়ে রেখে আসো। ওই পাশে যাও, এদিক দিক দিয়ে দেখা যায়, ওদিকে যাও, ওদিকে যাও। গায়ে তেল মাখ, তেল মাখবি না কেন? স্নান করবি না? তাহলে কি করবি? কি করবি তুই? তেল মাখতে হবে, এখন স্নান করতে হবে।
আয়, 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 আয়,
ছেলেকে স্নান করিয়ে নিজে স্নান করে চলে এলাম পুজো দিতে। দেখো তো মঙ্গলবার ছিল সেদিন, তো আমার তো আগে ঠাকুর ছিলই পাতা, কিন্তু যেহেতু ছেলে হওয়ার পরে না ঠাকুর আমি তুলে রেখেছিলাম, তার কারণ আমি ঠিকঠাক করে পুজো দিতে পারতাম না, মানে ওর পেছনে অনেকটা সময় আমার দিতে হতো, যে কারণে ঠাকুর থাকতো কিন্তু ঠাকুর না খেয়েই থাকতো বলতে পারো। সেই জন্য আমি দু বছর মতন তুলে রেখেছিলাম, আবার নতুন করে পেতেছি। তো বজরংবলী আমার কাছে ছিল, তো ওটা কাগজের ছিল, নষ্ট হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাইকে বলেছিলাম নতুন করে একটা নিয়ে আসতে। তো সেদিন মঙ্গলবার ছিল, একটা ভালো দিন, তো আমি আসনে ওনাকে রাখলাম আর লাড্ডু দিয়ে দেখো পুজো দিচ্ছি। লাড্ডু তো খুব ফেভারিট, তাই না?
বাজাবে, বাজাও, বাজাও। এদিকে এদিকে ফিরে বাজাও, আসো, এদিকে আসো, এদিকে ফিরে বাজাও, এখানে আসো, এখানে আসো বাবাটা, বসো বসো বসো। কোনটা? শঙ্খ? ওইটা লাড্ডু? আচ্ছা দেবো।
আমি পুজো দিচ্ছিলাম, আমার ছেলে দেখো চলে এলো, এসে ও এই যে দুষ্টুমি করছে, ওটা বাজাচ্ছে, লাড্ডু দেখাচ্ছে, লাড্ডু খাবে আমার লাড্ডু গোপাল। তো ওকে পাশে আমি বসিয়ে দেখো পুজোটা করছি।
দি দেবো না? ভয় পাচ্ছ? আচ্ছা দেবো না, থাক। হ্যাঁ
তো দেখো ও আমাকে নানান রকম জিনিস দেখাচ্ছে, ও আমার পুজো দেখছে বসে মন দিয়ে, আর বারবার বলছে লাড্ডু, ও লাড্ডু খাবে, ও পাগল হয়ে গেছে, মানে ও খুব ভালোবাসে লাড্ডুটা। আমার লাড্ডু গোপাল তো, ওই জন্য খুব ভালোবাসে লাড্ডু। ও শুধু বারবার বলছে লাড্ডু খাবো মা, লাড্ডু খাবো। লাস্টে পুজো দিতে গিয়ে ভুলে গেছিলাম বাবার মাথায় জল ঢালতে, তো সেটাও ঢেলে দিলাম। খাও। ভালো বাবা, ভাত খাবে না বাবা? ভাত খাবে না? দেখো সব কাজ মোটামুটি হয়ে গেছে, এখন একটু দুজনে মিলে খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে কিছু বাসন হয়েছিল সেগুলো আমি মেজে নিচ্ছি, আর কিছু হয়েছিল তোমাদের দাদাভাই সেগুলো মেজে পরিষ্কার করে নিয়েছে। আমরা না হাতে হাতে দুজনে মিলে কাজ করি, ও আমাকে অনেকটাই হেল্প করে দেয়। দেখো দুজনের সংসার তো, দুজনে মিলে যদি কাজ করি তাহলে কাজটা অনেকটাই কম মনে হয়, আর আমার একার পক্ষে না একটা বাচ্চা নিয়ে খুব কষ্ট হয়ে যায়, সেই কারণে ও মাঝে মধ্যে আমাকে যতটা পারে হেল্প করে দেয়। আমি এই যে তাড়াতাড়ি করে করছি, এখন নিয়ে মানে গিয়ে তাড়াতাড়ি করে ছেলেকে ঘুম পাড়াতে হবে, তো সেটা ও বুঝেছে, বোঝার পরেই ও বোঝে আমাকে, যে কারণে ও মাঝে মধ্যে আমাকে খুব হেল্প করে দেয়, এটা খুব ভালোও লাগে। তো দেখো বিকালে আমাদের ক্লাবে হচ্ছে খিচুড়ি রান্না, সবাই মিলেমিশে খিচুড়ি করছে। আর এখানে আমরা সবাই মিলে গেছিলাম, গেছিলাম বলতে কি মানে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি, বোনরা এসছিলো, তো তোমাদের দাদাভাই নিয়ে এসছিলো। তো এই যে দেখো এখানে পার্ক আছে, সব বাচ্চারা খেলছে, মজা করছে। মা দেখো মানে আগের দিন পুরো এখানে পুরো মণ্ডপটা পুরো ভরা ভরা ছিল, আর এখন দেখো পুরো ফাঁকা ফাঁকা। ওই দেখতেও না ভালো লাগে না, খারাপ লাগে। যখন ভরা থাকে বেশ ভালো লাগে। বাচ্চারা খেলছে, দোলনা চড়ছে। আর এদিকে দেখো খিচুড়ি প্রায় কমপ্লিট, রেডি হয়ে গেছে, বিকাল থেকেই দেবে।
ভয় পায় ও। ভয় পেয়েছে ভাই, ভয় পেয়েছে।
ওদিকে ওদিকে ওদিকে,
আরে
দূরে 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 দূরে, ওইখান থেকে দূরে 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 দূরে।
ও ওদিকে দূরে যাও ভাই, ভয় পাচ্ছে।
আরে না, কিছু হবে না, কিছু হয় না।
আরে আছি না আমরা, কি হবে? Bye bye.
তো দেখো বিকালে বোন এসছিলো, বোনের আর এক ছেলে এসেছিলো, এটা ছোটো বোনের ছেলে আর ওটা মেজো বোনের ছেলে। তো ওরা সবাই এসছে, বড় বড় বোন মানে ছোটো বোনের ছেলেটা এসেছিলো যে ভাইয়ের সাথে বাজি ফাটাবে তার জন্য। তো ও এসে যে ফাটাচ্ছে, কিন্তু আমার ছেলে তো ভয় পাচ্ছে, কিছুতেই থাকবে না, শুধু বলছে বাড়ি বাড়ি বাড়ি, মানে নিচে যাবে। ওরা ছাদে ফাটাচ্ছিল। যাই হোক, তারপর দেখো খিচুড়ি নিয়ে এসছে তোমাদের দাদাভাই। তো যাওয়ার কথা ছিল, যেতে পারিনি যেহেতু বোনরা এসেছিলো, তাই জন্য রাত্রেবেলা এটা দিয়ে ডিনার সারলাম আমরা। ওদের বলেছিলাম খেতে, কিন্তু ওরা খায়নি।
ভালোই হয়েছিল, খুব টেস্ট লেগেছিলো, বেশ অন্যরকম, ভালো লাগে আমার পুজোর প্রসাদ। রান্নাঘরের সব কাজ হয়ে গেছে, গুছিয়ে রেখেছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন, যতটা পরিষ্কার করতে পারি একটা বাচ্চা নিয়ে। এর থেকে আরও বেশি পরিষ্কার রাখতাম আগে, কিন্তু এখন যতটা আমি পারি ঠিক ততটাই করি, কারণ কি ওকে অনেকটা সময় দিতে হয়, সেই কারণে পুরো হাঁপাচ্ছি দেখেছো কাজ করতে করতে। যাই হোক, তো সব কাজ হয়ে গেছে, এখন শুতে যেতে হবে। দেখো পুরো পাগলের মতন অবস্থা, কাজ করতে করতে একদম অবস্থা পুরো খারাপ, চোখে মুখে একটু জল দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করছি না। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে। তো আজকের মতো টাটা।